আসসালামু আলাইকুম। আমি আজকে আতপ চাল দিয়ে khichdi রান্না করে দেখাবো। 2 পটের আতপ চাল এবং হাফ পট নিয়েছি মুসুরের ডাল। প্রথমে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। প্রথমে তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো এলাচ, একটু মাথাটা ভেঙে দিয়েছি এবং 3-4টা লং দিয়ে দিলাম। এটা একটু গরম হতেই এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। এটা কিছুক্ষণ নেড়ে একটু লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। লংও দিয়ে দিলাম দুটি। এখন একটু নাড়াচাড়া করে একটু দিয়ে দিব লবণ পরিমাণ মতো, আদা বাটা পরিমাণ মতো, রসুন বাটা পরিমাণ মতো। এটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব। আমি আদা বাটা এখানে 0.75 চামচের মতো দিয়েছি, রসুন বাটা একটু কম দিব, 1 চামচের আরো কম, সামান্য একদম হাফ চামচের মতো একটু পেঁয়াজ বাটা, দেওয়া লাগে না, তারপর আমি একটু দিচ্ছি। এখন এটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করবো। ছোট চামচের 1 চামচের মতো হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, 1 চামচের মতো মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়াও 1 চামচের মতো ছোট চামচের, জিরা গুঁড়ো হাফ চামচের মতো। এবার সবকিছু আমি সুন্দর করে নাড়াচাড়া দিব যতক্ষণ না এটা চালগুলো ভাজা ভাজা হয়। এদিকে আমি গরম পানি ফুটিয়ে রেখেছি। এটা এখন দেখবেন এখান থেকে চালটা ভাজা হয়ে যাওয়ার সময় বুঝবেন যে এখান থেকে ধোঁয়া বেরোচ্ছে। আমি এখন এতে পানি দিব।
2 মগ পানি দিলাম। এবার এটা নাড়াচাড়া করে যতক্ষণ পর্যন্ত পানিটা না একটু শুকিয়ে আসবে ততক্ষণ এটা আমি জাল দিতে থাকবো। যখন পানি শুকিয়ে আসবে তখন আমি এটাকে দমে দিব। এখন আমি জালটা বাড়িয়ে দিচ্ছি। আমি যদি এখন এটাকে আপনারা যদি মানে দেশের ভাষা যেটাকে বলা হয় একদম গলায় খাওয়া, সেরকম যদি খেতে চান তাহলে আমি এই অবস্থায় দমে দিব। আর যদি আমি একটু ঝরঝরাভাবে খেতে চাই তাহলে আমি আর 2 কি 3 মিনিট পরে এটাকে আমি দমে দিব। তা আমি যেহেতু ঝরঝরা খাবো, আমি আর 2-3 মিনিট পরে এটাকে দমে দিব। কাঁচামরিচ এটার মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এটাকে ঢেকে দিব। 5 মিনিট পর আসবো, একটু দমে দিয়ে রাখবো। এখন আমি একটু এটা দেখবো কেমন হলো। আতপ চালের খিচুড়ি বা ভাত যেটাই বলেন, এটা কিন্তু একটু স্টিকি টাইপের হয়। এটার জন্য এটা মনে করবেন না এটা গলে গেছে, এটা একটু স্টিকি টাইপের ভাত হয় এবং খেতে অনেক মজা। আপনারা কখনো যদি খান খেয়ে দেখেন আতপ চাল দিয়ে। এটা আমি আরও 2-3 মিনিটের জন্য দমে দিয়ে রাখলাম, ঢেকে রাখলাম। আমি আবার এসে গেছি দেখতে। আমারটা অলমোস্ট ডান। সুন্দর একটা স্মেল বের হচ্ছে। এখন আমি এতে একটু ধনে পাতা কুচি করে দিচ্ছি। আপনি চাইলে এটার সাথে একটু গাজর, একটু মটরশুঁটি, পেঁয়াজের পাতা এটাও অ্যাড করতে পারেন, তাতে খুব মজা লাগে। বাস আমার রান্না কমপ্লিট। এখন খাওয়া দাওয়ার পালা। আপনারা এটা ট্রাই করবেন বাসায়, দেখবেন কেমন মজা হয়। এটা এখন আমি ঢেকে দিচ্ছি, আমার রান্না কমপ্লিট। আর এটা আপনারা মুরগির মাংস, গরুর মাংস, ডিম ভাজা বা ডিমের কোরমা বা ডিম ভোনা এটা দিয়ে খেতে পারবেন।